Dui Shalik আজকের পর্বে দেখতে পারবেন যে।
কিন্তু তোকে ওখানে অনেক কিছুর মুখোমুখি হতে হবে। তুই না সবকিছু আমার মতন করে সামলাবি। যে বড় বিপদ হলো একজনকে নিয়ে। দিন ধরে আমি ওকে বশ করে রেখেছি, কিন্তু এবার ও খোলস ছাড়বে, আর সেটা সামলানো তোর কাছে একটা কঠিন পরীক্ষা।
হুমা, কি সুন্দর ছাতা রে, কে দিল?
কে আবার দেবে, ও তো আমাদের কোম্পানি।
কি ক ক ক কি বলছিস?
আজকালকার দিনে ঢপ ছাড়া এমনিতে কেউ কাউকে কিচ্ছু দেয় না। পিঠে পুলি অনুষ্ঠান থেকে এই ছাতাটা কিনেছি। ছাতা বিক্রি হচ্ছিল না?
হ্যাঁ, ওই কি সব উদ্বোধন টুদ্বোধন হচ্ছিল, আমি আর ওদিকে যাইনি, আমি পিঠে খেতে ব্যস্ত ছিলাম। তো এখন ছাতা মাথায় দিয়েছিস কেন? শীতকালে কেউ ছাতা মাথায় দেয়?
এটা অন্য ধরনের ছাতা। দিনের বেলা সূর্যের তাপ নিয়ে ছাতাটা একদম গরম হয়ে যায়, তারপর যে এই ছাতা মাথায় দেয় তাকেও গরম রাখে, তার শীত লাগে না।
ওমা, তাই নাকি? কই দেখি দে, দেখি তোর সোয়েটার ছাতা।
এটা তোমার জন্য আমি নিয়ে এসেছি, কাঞ্জিলালের ছাতা।
আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।